এই দেখেন আমার হাতে একটা বই, আমরা কোনো আলেমকে হেয় ছোট করতে চাই না। মাওলানা নুরুল ইসলাম অলিপুরি, যিনি হবিগঞ্জের আমাদের কওমিদের অন্যতম একজন আলেম, তিনি এই বইয়ের চল্লিশ নম্বর পৃষ্ঠা, যেটা আল কাউসার প্রকাশনী বাংলা বাজার ইসলামী টাওয়ার থেকে প্রকাশিত, সে চল্লিশ নম্বর পৃষ্ঠার মধ্যে দলিল ছাড়া কথা নাই, বার্তা নাই, কোনো রেফারেন্স নাই, উল্লেখ করে দিয়েছে যে আলা হযরত ছিলেন ইংরেজদের দালাল। কিন্তু আমরা শুধু উনার, উনি তো জবাব দিবে না, উনি তো এখনো জীবিত, উনার অনুসারীদেরকে বলবো, ভাই আপনি যদি বয়সে আমার বড় হন, আপনার কাছে করজোরে অনুরোধ, একটা এভিডেন্স দেন আলা হযরত ইংরেজদের কাছ থেকে কত টাকা খেয়েছেন, কত টাকা পেয়েছেন, কথা বলেন ঠিক কিনা? আমাদের কাছে আছে এই যে ওয়াহাবি মাযহাবের হাকিকত, দেওবন্দি মাযহাব, এই দেওবন্দি মাযহাব উর্দু বই আমার কাছে আছে, কারো লাগলে সন্দেহ করলে আপনারা নিয়ে যাবেন। এই বইয়ের মধ্যে আছে দেওবন্দীদের উনারা যারা হাকিমুল উম্মত বলে ইংরেজদের থেকে আটশো রুপি ভাতা পেতেন, এটা কিন্তু ইতিহাসে আছে। কথা বলেন না কেন, ঠিক কিনা?
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত প্রিয় দর্শক, মুনাজির আহলে সুন্নাত আল্লামা নুরুল ইসলাম উলিপুরি দামাত বারকাতুহুম তিনি তার কিতাবে লিখেছেন যে আহমদ রেজা খান ফাজেল বেরলভী ইংরেজদের পাক্কা একজন দালাল ছিল। এই কথার এই কথার জবাবে কথিত সুন্নি বেরলভী রেজা খানি ভণ্ডদের একজন আলেম মুফতি শহীদুল্লাহ বাহাদুর সাহেব বলেছে যে নুরুল ইসলাম উলিপুরি সাহেবের এই দাবি, এই কথাটা সম্পূর্ণ মিথ্যা কথা, মিথ্যাচার। কারণ আহমদ রেজা খান ফাজেল বেরলভী ইংরেজদের দালাল ছিল না, এর পক্ষে কোনো দলিল নাই, বরং আশরাফ আলী থানভী ইংরেজদের দালাল ছিল। তার দলিল এই শহীদুল্লাহ বাহাদুর সাহেব দেওবন্দি মাযহাব নামের কিতাবের রেফারেন্স দিয়ে বলেছে যে আশরাফ আলী থানভী তিনি প্রতি মাসে ইংরেজদের পক্ষ থেকে ছয়শো রুপি বা নয়শো রুপি ভাতা পেত। তার মানে বোঝা যায় আশরাফ আলী থানভী দালাল ছিল, এই জন্য টাকা পেত, হ্যাঁ টাকা খেত। আর আহমদ রাজা খানের পক্ষে কোনো দলিল নাই যে সে যে দালাল ছিল এই পক্ষে। প্রিয় দর্শক, আজকে আমরা আলোচনা করব যে আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাই নয়, বরং আহমদ রাজা খানই একজন ইংরেজদের পাক্কা দালাল ছিল, সাপোর্টার ছিল, সমর্থক ছিল। এ সম্পর্কে আজকে আপনাদের সামনে দালিলিক আলোচনা করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, প্রথম কথা হচ্ছে এ শহীদুল্লাহ বাহাদুর সাহেব দেওবন্দি মাযহাব কিতাবের রেফারেন্স দিয়ে বলেছে যে আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাই ইংরেজদের পক্ষ থেকে প্রতি মাসে ছয়শো রুপি পেতেন। এখন এই কথাটা সত্য কিনা, এর জবাব কি, এ সম্পর্কে আলোচনা করব। প্রথমে আপনারা লক্ষ্য করুন দেওবন্দি মাযহাব যে কিতাবের রেফারেন্স শহীদুল্লাহ বাহাদুর সাহেব দিয়েছেন, এই দেওবন্দি মাযহাব যেটা মাকতাবায়ে হামিদিয়া লাহোর থেকে প্রকাশিত। আসলে দেখুন, দেওবন্দি মাযহাব কিতাবটার নাম শুনলে মনে হবে যে এটা দেওবন্দীদের লিখিত কিতাব। এটা দেওবন্দীদের লিখিত কিতাব নয়, বরং এটা হচ্ছে বেরলভী রেজা খান এই ভণ্ডদের লিখিত কিতাব। দেওবন্দি মাযহাব যেটা মাকতাবায়ে হামিদিয়া লাহোর থেকে প্রকাশিত, তিনশো তেহাত্তর পৃষ্ঠার মধ্যে লিখেছে যে देखिए, हजरत मौलाना अशरफ अली थानवी रहमतुल्लाह अलैह हमारे और आपके मुसल्लम बुजुर्ग को पेशवा थे। इनके मुतालक बाज़ लोगों को यह कहते हुए सुना गया कि इन थानवी जी को छह सौ रुपये रुपये माहवार हुकूमत बरतानिया की जानिब से दिए जाते थे। এরপর আরো কিছু কথা বলেছে, শেষে রেফারেন্স দিয়েছে যে মুকালামাতুস সাদারাইন দশ নম্বর পৃষ্ঠা। দেখুন, এই দেব এই দেওবন্দীদের নাম দিয়ে দেওবন্দি মাযহাবের এই কিতাবটা লিখেছে বেরলবিরা। তো এখানে কি লিখেছে, মুকালামাতুস সাদারাইন এই কিতাবের দশ নং পৃষ্ঠা রেফারেন্স দিয়ে লিখেছে যে আশরাফ আলী তানভী রহমতুল্লাহ আলাই তিনি নাকি একজন স্বীকৃত বুজুর্গ, একজন রাহবার মানুষ। তবে উনার সম্পর্কে মানুষদের মুখে শোনা যেত যে আশরাফ আলী তানভী রহমতুল্লাহ আলাই প্রতি মাসে ইংরেজ রাষ্ট্রের পক্ষ থেকে ছয়শো রুপি পেতেন। এরপর তিনি আরো বলেছেন যে আশরাফ আলী তানভী যে ছয়শো রুপি পেতেন এটা আশরাফ আলী তানভী নিজেও জানতেন না। আশরাফ আলী তানভী না জানার মতো করে ইংরেজদের আশরাফ আলী তানভীকে ছয়শো রুপি করে দিত। এখন কথা হচ্ছে আসলে এই রেফারেন্সের বাস্তবতা কতটুকু, তার তিনটা জবাব দিব ইনশাআল্লাহ। এক নাম্বার জবাব, প্রথম কথা দেখুন, মুকালামাতুস সাদারাইন এই কিতাবটা একেবারে একেবারে বানোয়াট কিতাব, একেবারে বানোয়াট কিতাব, এটা কোনো মুস্তানাদ কিতাব নয়। মুকালামাতুস সাদারাইন কিতাব মা এটার অর্থ হচ্ছে মানে দুই সদর, অর্থাৎ শাব্বির আহমদ উসমানী এবং হুসাইন আহমদ মাদানী এই দুইজনের কথোপকথন সম্পর্কে এই কিতাবটা লেখা। মুকালামাতুস সাদারাইন মানে দুই সদরের কথোপকথন, আলাপ, মানে শাব্বির আহমদ উসমানী এবং হুসাইন আহমদ মাদানী এই দুইজনের আলাপ সম্পর্কে এই কিতাবটা লেখা। তো মুকালামাতুস সাদারাইন এটা একেবারে বানোয়াট কিতাব। যেমন ইজহারুল আইব একশো নং পৃষ্ঠার মধ্যে তরজুমানে দেওবন্দ সরফরাজ খান রহমতুল্লাহ আলাইহি লিখেছেন যে मुकालामातुस सदरान कोई मुस्तनद किताब नहीं, क्योंकि अगर इस किताब में दर्ज शुदा बातें वाक़िअतन कोई मुकालमा था तो इस पर फरीक़ैन के सरबराहों के दस्तखत होने चाहिए थे। অর্থাৎ মুকালামাতুস সাদারাইন এটা যদি বাস্তবে যদি একটা মুস্তানাদ কিতাব হতো তাহলে এই মুকালামাতুস সাদারাইন যে দুইজন ব্যক্তির মহান পুরুষের কথা নিয়ে লেখা হয়েছে সেই দুইজন ব্যক্তি শাব্বির আহমদ উসমানী এবং হুসাইন আহমদ মাদানীর এখানে দস্তখত থাকা উচিত ছিল। যেহেতু দস্তখত নাই তাহলে বোঝা গেছে এটা আসলে শাব্বির আহমদ উসমানী আর হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাই এই দুইজনের আলাপ নিয়ে লিখিত কিতাব নয়, এটা একটা বানোয়াট কিতাব, এটা মুস্তানাদ কিতাব নয়। এটা যে বানোয়াট কিতাব তার সবচেয়ে বড় প্রমাণ হচ্ছে এই কিতাবটা লেখা হয়েছে হুসাইন আহমদ মাদানী আর শাব্বির আহমদ উসমানী এই দুইজন ব্যক্তির কথা নিয়ে, অথচ এই কিতাবের জবাব, এই কিতাবটা যে বাতিল কিতাব, বানোয়াট কিতাব, এ সম্পর্কে নিজেই হুসাইন আহমদ মাদানী একটি কিতাব রচনা করেছেন। যেমন আপনারা লক্ষ্য করুন কাশফে হাকিকত, অর্থাৎ মুকালামাতুস সাদরাইন কা জবাব আজ শেখুল ইসলাম হযরত মাওলানা হুসাইন আহমদ মাদানী শেখুল ইসলাম দারুল উলুম দেওবন্দ। তাহলে দেখেন এই কিতাবটা লেখা হয়েছে হুসাইন আহমদ মাদানী আর শাব্বির আহমদ উসমানীর আলাপ নিয়ে। এখন এই কথাটা যে বানোয়াট কিতাব, এই কথাটা যে একটা বানোয়াট কিতাব, তাদের মধ্যে দূরত্ব সৃষ্টি করবার জন্য, বুউদ সৃষ্টি করার জন্য, আমাদের আকাবিরদের মাঝে ফাটল সৃষ্টি করার জন্য এই কিতাবটা বানোয়াট কিতাব লেখা হয়েছে। হ্যাঁ, এ সম্পর্কে হুসাইন আহমদ মাদানী নিজেই একটা জবাব লিখেছেন কাশফে হাকিকত বলে। তার মানে বোঝা যায় এটা কোনো বাতিল কিতাব, বানোয়াট কিতাব, যার নামে কিতাবটা লেখা হয়েছে সে আবার এই কিতাবের জবাব দিছে, তার মানে এটা বানোয়াট কিতাব, এটা সুস্পষ্ট বোঝা যায়। দুই নাম্বার জবাব, মুকালামাতুস সাদারাইনের ইবারতটাকে এই বেরলবিরা দেওবন্দি মাযহাবে নকল করতে গিয়ে মিথ্যাচার করেছে, এখানে খিয়ানত করেছে। কেমনি খিয়ানত করেছে? ওই নয় থেকে দশ নম্বর পৃষ্ঠা রেফারেন্স দিয়েছিল। আমরা দেখি মুকালামাতুস সাদরাইন কিতাব আসলে কি লেখা আছে। মুকালামাতুস সাদরাইন দশ নং পৃষ্ঠার মধ্যে উল্লেখ আছে যে आम दस्तूर है कि जब कोई शख्स किसी सियासी जमात जमात या तहरीक का मुखालिफ हो तो इसी किस्म की बातें उसका हक में मुश्तहर की जाती है। এই ইবারতটা কিন্তু দেওবন্দি মাযহাব কিতাব উল্লেখ করে নাই, কারণ উল্লেখ করলেই ওই যে আশরাফ আলী থানভীকে দালাল প্রমাণ করতে পারবে না। এই জন্য দেখেন এখানে লেখা হয়েছে কি, একটা ব্যাপক নিয়ম হচ্ছে যখন কোনো ব্যক্তি কোনো একটা রাজনৈতিক জামাত বা আন্দোলনের বিরোধী হয়, তখন বিরোধী হওয়ার কারণে তার বিরুদ্ধে বিভিন্ন অপবাদ সমাজের মধ্যে প্রচার প্রসার করে, মাশহুর করে, মুশতাহার করে। দেখেন এরপরে তিনি উদাহরণ দিতে গিয়ে লেখক লিখেছেন যে देखिए हजरत मौलाना अशरफ अली थानवी रहमतुल्लाहि अलैह हमारे आपके मुसल्लम बुजुर्ग व पेशवा थे। इनके मुताल्लिक बाज़ लोगों को यह कहते हुए सुना गया कि उनको छह सौ रुपया माहवार हुकूमत की जानिब से दिए जाते थे। তাহলে দেখেন এখানে প্রথমে বলা হয়েছে যে কোন একজন ব্যক্তি যখন রাজনৈতিক দল বা কোনো আন্দোলনের বিরোধী হয় তখন তিনার বিরুদ্ধে মিথ্যা অপবাদ দেওয়া হয়। যেমন বলে তিনি আশরাফ আলী থানভীর কথাটা উল্লেখ করেছেন, যেমন আশরাফ আলী থানভী একটি নির্দিষ্ট আন্দোলনের বিরোধী হওয়ার কারণে সেই আন্দোলনের মানুষগুলো আশরাফ আলী থানভীর বিরুদ্ধে মিথ্যা অপবাদ দিত যে আশরাফ আলী থানভী ইংরেজদের পক্ষ থেকে প্রতি মাসে ছয়শো রুপি পায়, এই জন্য আমাদের বিরোধিতা করে। তাহলে এটা সুস্পষ্ট অপপ্রচার, সে মুকালামাতুস সাদরাইন কিতাবেই উল্লেখ আছে। তাহলে অপপ্রচারের কথাটা শুরুতে আপনি এক দেড় লাইন এটা বাদ দিয়া এরপর কথাটা উল্লেখ কেন করলেন? দালাল প্রমাণ করার জন্য? এভাবে কি দালাল প্রমাণ করা যায়? আপনি সত্য যেটা সেটা সেটা আপনারা উত্থাপন করুন, উল্লেখ করুন। যেমন আমাদের দেশের মধ্যে কোনো একজন আলেম যখন কোনো একটা দলের বিরোধিতা করে তখন বলা হয় ওয়াজের মাঠে সে সে ইন্ডিয়ার টাকা খাইছে, আমেরিকার টাকা খাইছে, ইহুদি খ্রিস্টানদের টাকা খাইছে, সে ওয়াহাবিদের টাকা খাইছে। আসলে বাস্তবতা কতটুকু? ঠিক তেমনি ভাবে সেই সময়ও কোন একজন আলেম বিরোধিতা করার কারণে তাকে বলা হয়তো সে ইংরেজদের টাকা খাইছে। যেমন আশরাফ আলী থানভীর বিরুদ্ধে আম মানুষ, জনসাধারণরা এই কথা অপপ্রচার হিসেবে চালাইতো। এখানে অপপ্রচারের কথা উল্লেখ আছে, তাহলে অপপ্রচারের কথাটা না বলে শুধু ওই যে টাকা পেত এই কথাটা কেন উল্লেখ করলেন? এই কথাটা তো উল্লেখ করাটা ইনসাফ নয়, এটা জুলুম। দুই নাম্বার জবাব। তিন নাম্বার জবাব, আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি নিজেই এর জবাব দিয়েছে। কি জবাব দিয়েছেন আপনারা লক্ষ্য করুন। মাওলানা আশরাফ আলী থানভী আর তাহরিক আজাদি এই বইয়ে চুয়ান্ন পৃষ্ঠার মধ্যে উল্লেখ আছে। মৌলানা থানভী পর ইলজামাত, আশরাফ আলী থানভীর উপর অপবাদ সমূহ। तहरीक खिलाफत से आलिदगी इख्तियार करने के सबब मौलाना थानवी पर बेशुमार इल्ज़ामात आयद की गई। অর্থাৎ তাহরিক খেলাফত আন্দোলনের থেকে নিজেকে পৃথক করার কারণে আশরাফ আলী থানভীর উপর অসংখ্য মিথ্যা অপবাদ সমূহ আরোপ করা হয়েছে। এক ইলজাম ইয়ে লাগাইয়া গিয়া, একটা অপবাদ এটা দেওয়া হয়েছে যে के अंग्रेजों के साथी थे और गवर्नमेंट से तनख्वाह पाते हैं। অর্থাৎ একটা অপবাদ এটা ছিল যে আশরাফ আলী থানভী ইংরেজদের সঙ্গী হয়ে গেছে এবং ইংরেজ গভর্নমেন্টের পক্ষ থেকে সে হাদিয়া পেত, ভাতা পেত। ইস ইলজাম কে মুতাল্লিক মাওলানা নে ফরমায়া কে, এই অপবাদের জবাব দিতে গিয়ে আশরাফ আলী থানভী নিজেই স্বহস্তে এটা জবাব দিয়েছেন। কি জবাব দিয়েছেন দেখুন, इसका मतलब तो है कि अगर मैं छह सौ रुपये गवर्नमेंट से पाता हो तो तमा है, खौफ नहीं। तो अगर तमा की यह हालत है तो तुम नौ सौ रुपये देकर अपने मुआफिक कर लो, अगर कबूल कर लो तो सही, वगरना गलत। এখানে খুব একটা হাকিমানা জবাব দিয়েছেন, কারণ তিনি তো হাকিমুল উম্মত ছিলেন। তিনি বলেছেন যে দেখেন, আমি যদি লুবি হই, মাত্র ছয়শো রুপির কারণে যদি আমি লোভ সামলাতে না পেরে যদি ইংরেজদের পক্ষ হয়ে যায়, তাহলে তোমরা ছয়শো না নয়শো রুপির নয়শো রুপির অফার দাও আমাকে, তাহলে আমি যদি তোমাদের নয়শো রুপির অফার যদি গ্রহণ করে তোমাদের পক্ষ হয়ে যায়, তাহলে তোমরা বুঝবা যে আমি ছয়শো রুপির অফার সামলাতে না পেরে না পেরে লোভ সামলাতে না পেরে আমি ইংরেজদের পক্ষ হয়েছিলাম। এখন তোমাদের নয়শো রুপি আমি যদি লোভ সামলিয়ে যদি লোভে যদি না পড়ি, তাহলে তোমরা কেমনে বিশ্বাস করো যে আমি ছয়শো রুপির কারণে মাত্র ছয়শো রুপির কারণে আমি ইংরেজদের দালালি করব? কি সুন্দর চমৎকার জবাব দিয়েছেন দেখেন, মাশাআল্লাহ। এই জন্য তো তিনাকে হাকিমুল উম্মত বলা হয়। অর্থাৎ তোমরা আমাকে ছয়শো রুপির অফার করো, আমি যদি ছয়শো নয়শো রুপির অফার করো, নয়শো রুপি পেয়ে যদি আমি তোমাদের পক্ষ হয়ে যাই, তাহলে বুঝবা যে আমি ছয়শো রুপি পাওয়ার কারণে আমি ইংরেজদের পক্ষ হয়েছিলাম। এখন তোমরা নয়শো রুপি দেওয়ার পরে যদি আমি তোমাদের পক্ষে না হয়, তাহলে তোমরা কি বুঝবা, কি মনে করলা যে আমি ছয়শো রুপি পেয়ে ইংরেজদের পক্ষ হয়ে গেলাম? খুব চমৎকার জবাব। তাহলে তিনটা জবাব দ্বারাই বোঝা যায় আসলে আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি ইংরেজদের পক্ষ থেকে কোনো টাকা পেত না, এটা সম্পূর্ণ বানোয়াট কথা। প্রিয় দর্শক, এখন কথা হচ্ছে আহমদ রাজা খান সে ইংরেজদের দালাল ছিল কিনা? অবশ্যই সে একজন পাক্কা দালাল ছিল। নুরুল ইসলাম উলিপুরি দামাত বারকাতুহুম যিনি তিনি যে কথাটা বলেছেন সম্পূর্ণ সত্য কথা। হ্যাঁ, আপনার রেফারেন্স লক্ষ্য করুন, আমি আপনাদেরকে একটি রেফারেন্স দিচ্ছি। ফাজলে বেরলভী আর তর্কে মুয়ালাত সাতাশ নং পৃষ্ঠার মধ্যে বেরলভীদের আলেম প্রফেসর ডাক্তার মোহাম্মদ মাসুদ তিনি লিখেছেন যে तहरीक खिलाफत और तर्क मुआलात दोनों की मुश्तरका असास अंग्रेजों की मुखालफत व मुकाताअत थी। অর্থাৎ তদানীন্তন সময়ে দুটি আন্দোলন হয়েছিল, তাহরিক খেলাফত, তর্কে মুয়ালাত। এই দুইটি আন্দোলনের মূল ভিত্তি ছিল ইংরেজদের বিরোধিতা করা, ইংরেজদের সাথে সম্পর্ক ছিন্ন করা, মুকাতাআত মুখালাফাত, এটাই ছিল মূল ভিত্তি। তাহলে কি বুঝলেন, সেই সময়ে তাহরিক খেলাফত, তর্কে মুয়ালাত এই দুটি আন্দোলন, এই দুইটি দল মূলত প্রতিষ্ঠা হয়েছিল ইংরেজদের বিরোধিতা করার জন্য। এরপর আরেকটি রেফারেন্স লক্ষ্য করুন, আনোয়ার রেজা কিতাবের নাম, ছয়শো চারশো ছাপ্পান্ন পৃষ্ঠার মধ্যে বেরলভিরা লিখেছেন যে तहरीक खिलाफत को कौन नहीं जानता। अंग्रेज़ों ने उसे बागी जमात करार दिया, वो सिर्फ इसलिए कि तहरीक खिलाफत मुत्तहिदा हिंदुस्तान से अंग्रेज़ों को मार भगाना चाहती थी। इसको उसकी सरगर्मियाँ मुल्क के तोल व अर्ज़ में इतने सुरअत के साथ फैल गई कि अंग्रेज़ी हुकूमत को ख़तरा लाहिक हो गया। इसीलिए अंग्रेज़ों की ज़रूरत महसूस हुई ऐसे उलमा की जो तहरीक खिलाफत को बेकायदा, बेउसूल और बेईमान करार दी। এটা হচ্ছে বেরলভিদের কথা। অর্থাৎ তাহরিকে খেলাফত আন্দোলনের কথা কে না জানে? তাহরিকে খেলাফত খেলাফত এই আন্দোলনটা যখন হয় তখন ইংরেজদের একেবারে তাদের রাষ্ট্র, তাদের ক্ষমতা হারানোর উপক্রম হয়ে গেছিল, তাদের রাষ্ট্র ধ্বংসের মুখোমুখি হয়েছিল। তখন এই ইংরেজরা ইংরেজরা ব্রিটিশরা তখন তারা চিন্তা করছিল এমন কিছু আলেম তাদের নেওয়া দরকার যারা তাদের টাকা খেয়ে এই খেলাফত আন্দোলনের বিরোধিতা করবে। সারসংক্ষেপ কথা, মানে যারা ইংরেজদের টাকা খেয়ে ইংরেজদের দালালি করে খেলাফত আন্দোলনের বিরোধিতা করবে এমন কিছু আলেম তারা তাদের প্রয়োজন বলে তারা অনুভব করেছিল। কারণ খেলাফত আন্দোলনের কারণে তাদের ক্ষমতা বিপর্যয় ঘটেছিল, তাদের ক্ষমতা হারানোর উপক্রম হয়েছিল এই জন্য। তাহলে কি বুঝলেন, খেলাফত আন্দোলন, খেলাফত তাহরিকে খেলাফত এটা প্রতিষ্ঠা হয়েছিল ইংরেজদেরকে তাড়ানোর জন্য, এবং এটা প্রতিষ্ঠা হওয়ার পর ইংরেজরা কিছু আলেম হাতে নেওয়ার চেষ্টা করেছিল এই তাহরিকে খেলাফতের বিরোধিতা করার জন্য। এবার আপনারা আরেকটি রেফারেন্স লক্ষ্য করুন, ফাজলে বেরলভী আর তারকে মুআলাত সাতাশ পৃষ্ঠার মধ্যে বেরলভিরা লিখেছে যে जिन मुतदय्यिन उलमा ने मुखालफत की इनमें सरफरस्त आला हज़रत फाज़िल बरेलवी रहमतुल्लाहि अलैहि का नाम नामी नज़र आता है। অর্থাৎ যে সকল দিনদার ধার্মিক আলেমগণ এই তাহরিকে খেলাফত যেটা ইংরেজদেরকে তাড়ানোর জন্য প্রতিষ্ঠিত প্রতিষ্ঠা হয়েছিল, এই আন্দোলনে যারা বিরোধিতা করেছিল তাদের লিস্টের মধ্যে সর্বপ্রথম যার নাম দৃষ্টিতে আসে সে হচ্ছে আহমদ রেজা খান ফাজলে বেরলভী। তাহলে কি বুঝলেন, ফাজলে বেরলভী সবচেয়ে প্রথম প্রধান সবচেয়ে বেশি বিরোধিতা করেছিল তাহরিকে খেলাফতের। আর তাহরিকে খেলাফতের বিরোধিতা করার জন্য কিছু আলেমকে ইংরেজরা টাকায় কিনে নিয়েছিল। তার মানে কি বোঝা যায়, আহমদ রেজা খান নিজেই ইংরেজদের টাকায় কিনে একজন দালাল যে তাহরিকে খেলাফতের বিরোধিতা করেছিল। এটা আমি বলছি না ভাই, আমাকে দোষ দেন না, আপনাদের কিতাব দ্বারা প্রমাণিত। শুধু তাই নয়, দাওয়ামুল আইশ কিতাবের তেইশ পৃষ্ঠায় উল্লেখ আছে উনিশশো উনিশ ईसाई में मसला खिलाफत पेश आया, इमाम अहमद रजा को शरई बुनियादों पर इससे इख्तलाफ था जिसका तफसीली जिक्र पीछे आ चुका है। इमाम अहमद रजा ने एक इस्तिफ्ता के जवाब में मसला खिलाफत मुहक्किकाना बहस की और अपना मौक़िफ़ पेश किया। चूँकि इस जवाब की इशाअत से अंग्रेज़ों को फ़ायदा पहुँच सकता था इसलिए उसको शाया न किया। অর্থাৎ উনিশশো উনিশ সালে যে খেলাফত তাহরিকে খেলাফত প্রতিষ্ঠা হয়েছিল, ইমাম আহমদ রাজা খান এটার ঘোর বিরোধিতা করেছিল। এমনকি একটি ফতোয়ার জবাবে সে এমন এমন কথা লিখেছিল ইংরেজদের পক্ষে, তাহরিকে খেলাফতের বিপক্ষে, যেই জবাবটা যদি ইংরেজরা পেত তাহলে ইংরেজদের অনেক বেশি লাভ হতো। এটা প্রচার করা হয় নাই, পরে প্রচার করা হয়েছিল। এখন কথা হচ্ছে প্রচার যে করা হয় না, ইংরেজরা যে এটা পায় নাই, তার তার রেফারেন্স কি? তার রেফারেন্স কি? তাহলে বোঝা যায় এরশাদ আশরাফ আলী থানভী নয়, বরং আহমদ রাজা খান তাহরিকে খেলাফতের বিরোধিতা করতে গিয়ে এমন এমন কথা লিখেছিল একজন ব্যক্তির প্রশ্নের জবাবে, যেটার দ্বারা ইংরেজদের খুব বেশি উপকার হইতো। তার মানে বোঝা যায় বোঝা যায় ইংরেজদের পাক্কা দালাল ছিল আহমদ রাজা খান। শুধু তাই নয়, আমি আপনাদেরকে একটি রেফারেন্স দিয়ে শেষ করে দিচ্ছি। আপনারা যদি দেখেন যে the Muslims or British Indian, এই বইটা লিখেছে ব্রিটিশ ঐতিহাসিকরা, এই ইংরেজরা। এই বইয়ের একশো সত্তর পৃষ্ঠার মধ্যে ইংরেজ ব্রিটিশ ঐতিহাসিকরা লিখেছে যে ভারত মহা উপমহাদেশের মধ্যে এই ব্রিটিশ আগ্রাসনের সবচেয়ে বড় বাধা ছিল উলামায়ে দেওবন্দ। আপনারা লক্ষ্য করে ইংলিশটা পড়ে নেবেন। শুধু তাই নয়, উলামায়ে ফারাঙ্গি মাহাল অ্যান্ড ইসলামিক কালচার এই কিতাবের দুইশো এই বইয়ের দুইশো তেষট্টি পৃষ্ঠার মধ্যে ব্রিটিশ ঐতিহাসিকরা লিখেছে যে এই ভারত উপমহাদেশের মধ্যে ইংরেজদেরকে সবচেয়ে বেশি সাপোর্ট করেছিল, সহযোগিতা করেছিল, সমর্থন করেছিল আহমদ রাজা খান। প্রিয় দর্শক, আমার কথা নয়, বরং ব্রিটিশ ঐতিহাসিকরাই তাদের ঐতিহাসের ইতিহাসের কিতাবে লিখেছে যে এই এই ভারত উপমহাদেশের সবচেয়ে বেশি বিরোধিতা করেছিল উলামায়ে দেওবন্দ, আর সবচেয়ে বেশি সহযোগিতা করেছিল, সাপোর্ট করেছিল, সমর্থন করেছিল আহমদ রাজা খান। এর পরও কি আপনারা বলবেন যে আহমদ রাজা খান দালাল ছিল না? এর রেফারেন্স দ্বারা দ্বারাই তো বোঝা যায় আহমদ রাজা খান একজন পাক্কা দালাল ছিল, উলামায়ে দেওবন্দ কট্টর বিরোধী ছিল, তাদের প্রতিবন্ধক ছিল। উলামায়ে দেওবন্দ আশরাফ আলী থানভী দালাল ছিলেন না। অতএব আশরাফ আলী থানভী নয়, আহমদ রাজা খান একজন পাক্কা দালাল। আমাদের সবাইকে আল্লাহ তাআলা সঠিক বুঝ দিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম।